আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটা ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই ভর্তাটা যে এত মজাদার আর এত সিম্পল, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে সহজভাবে এই ভর্তাটা তৈরি করলে দুর্দান্ত মজা লাগবে। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যায়। আমি এক কাপের কিছু পরিমাণ বাদাম নিয়েছি, বাদামটা আমি ভেজে নেব। প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি বাদামটা ভেজে নেব। নেড়ে চেড়ে বাদামটা ভেজে নেব। বাদামটা ভাজতে ভাজতে বাদামটার কালার দেখুন চেঞ্জ হয়ে গেছে আর বাদামের চোচাগুলো ফেটে ফেটে গেছে। আমার বাদাম ভাজাটা হয়ে গেছে। এবার আমি নামাই ঠান্ডা করে ওর খোসাগুলো এড়াই নিব। এবার আমি আবার প্যান বসায় দিয়েছি, প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটা আমি দুই কোয়া রসুন কুচি কুচি করে কেটে নিয়েছি, সেই রসুনটা আমি ভেজে নিব। রসুনটা কিছুক্ষণ ভাজার পরে আমি পেঁয়াজ আর চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে সেটাও ভেজে নেব। যখন আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এটা বেশিক্ষণ ভাজবো না, তো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব। তেল ছেঁকে ছেঁকে সবগুলা নামিয়ে নিব। এদিকে আমার বাদাম বাদামের যতটুকু সম্ভব আমি খোসাটা এড়াই নিয়েছি। এবার আমি এগুলা ব্লেন্ড করে নেব। বাদাম আর যেই পেঁয়াজ রসুন কাঁচামরিচ ভাজি করা হলো সেটা আমি ব্লেন্ড করে নেব। আর এটা ব্লেন্ড করতে হবে, মানে কিছু কিছু দানাদার থাকবে, সেভাবে আমি ব্লেন্ড করে নেব। এদিকে আমি শুকনা মশলাগুলো নিয়ে নেব। আমি চিলি ফ্লেক্স নিয়ে নিয়েছি দুই চামচ মতো, পেঁয়াজ কুচি নিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি হাতের সাহায্যে সুন্দরভাবে চটকে নেব। এবার যে ব্লেন্ডার করা বাদাম সেটা আমি দিয়ে দিয়ে সেই মরিচ মেশানোর সঙ্গে আমি মেখে নেব। দেখুন সুন্দর করে আমি মাখিয়ে নেব।
আমার বাদামটা কিন্তু দানাদার যুক্ত রয়েছে, আমি একবারে ফিনিশ করে ভর্তা করি নাই, ফিনিশ করে ব্লেন্ডার করলে এটা খেতে ভালো লাগে না। তো আমার মাখানো প্রায় হয়ে আসছে। এ পর্যায়ে আমি একটু সরিষার তেল দেবো, আপনারা চাইলে নাও দিতে পারেন, যেহেতু এটা সরিষার তেলে ভাজা আছে। এই পর্যায়ে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, ধনিয়া পাতা দিলে পারে ভর্তাটা খেতে আরও দুর্দান্ত মজা লাগে। তো এভাবে আমি মাখিয়ে ভর্তাটা করে নেব। তো আমার ভর্তাটা তৈরি হয়ে গেছে, দেখুন কত সুন্দর একটা লুক আসছে। আর এটা গরম ভাতের সঙ্গে যে এত মজা, আপনারা তৈরি না করলে বুঝতেই পারবেন না। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।